জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে Bangladesh এর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে তারেক রহমানের দেশে ফেরা ও নিরাপত্তা নিয়ে যা জানালেন সালাউদ্দিন। এবারে জানিয়ে দিব হাসিনার নির্দেশে হাদিকে গুলি করছে ছাত্রলীগ, বলছে দুলু। এদিকে হাদির উপর হামলা গণতন্ত্রের উপরে আঘাত, বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। আরও জানাবো রিজভী আজ যে বক্তব্য দিয়েছেন তা সত্য নয় বলে মন্তব্য ডিএমপি কমিশনারের। সব শেষে জানিয়ে দিব বাংলাদেশি নাবিকসহ তেলবাহী জাহাজ জব্দ করল ইরান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তারেক রহমানের দেশে ফেরা ও নিরাপত্তা নিয়ে যা জানালেন সালাউদ্দিন। দীর্ঘ প্রায় 18 বছর পর আগামী 25 ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার ঘোষণা দিয়েছে দলটি। এর মধ্যেই ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর প্রাণঘাতী হামলার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গন তোলপাড় হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরা ঘিরে নিরাপত্তা ইস্যুটি আরও গুরুত্ব পাচ্ছে। এদিকে শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও মেজর হাফিজউদ্দিন আহমেদ। বৈঠক শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ওসমান হাদির উপর হামলাকে বিচ্ছিন্ন কোনো ঘটনা হিসেবে দেখা হচ্ছে না। তার ভাষায়, নির্বাচনের তফসিল ঘোষিত হয়েছে 10 তারিখ, তারপরের দিনেই Bangladesh এ একজন সম্ভাব্য জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীর উপরে হামলা হলো। এই হামলার ধরন দেখে বোঝা যায় এটা পেশাদার শুটারের কাজ। তিনি আরও বলেন, আমরা ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য অটুট রাখব, সুদৃঢ় রাখব। আমাদের মধ্যে রাজনৈতিক বিতর্ক হতে পারে, সামনে নির্বাচন, বিভিন্ন রকমের রাজনৈতিক বিতর্ক হবে, কিন্তু আমরা ওই পর্যায়ে বিতর্ক করব না যাতে আমাদের ঐক্য বিনষ্ট হয়। দীর্ঘ প্রায় 18 বছর পর তারেক রহমানের দেশে ফেরা ও তার নিরাপত্তার বিষয়ে এক প্রশ্নের জবাবে সালাউদ্দিন আহমেদ বলেন, সকল রাজনৈতিক নেতৃবৃন্দ যাতে নিরাপদে থাকে সে নিরাপত্তার ব্যবস্থা করার জন্য সরকার প্রতি আহ্বান জানিয়েছি আমরা। তিনি যোগ করেন, এ বিষয়টা আজ এখানে আলোচনায় হয়নি, অবশ্যই বিষয়টা আমাদের জন্য সর্বোচ্চ অগ্রাধিকার। আমরা দলীয়ভাবে চেষ্টা করব, সরকারকেও আহ্বান জানাবো যাতে তারেক জিয়া নিরাপত্তা নিশ্চিত করা হয়। তিনি আরও বলেন, কোনো আশঙ্কাকেই উড়িয়ে দিচ্ছি না, তবে সরকারের দায়িত্ব আছে, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব আছে, জনগণের সচেতনতা জরুরি। এ সময় তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, যৌথ বাহিনী, সরকার, জনগণ ও রাজনৈতিক দলগুলোর সম্মিলিত উদ্যোগের উপর গুরুত্বারোপ করে বলেন, ইনশাল্লাহ এই ধরনের ঘটনা আমরা বন্ধ করতে পারব।
হাসিনার নির্দেশে হাদিকে গুলি করছে ছাত্রলীগ, বলছে বিএনপি নেতা দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর ২ আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশেই ছাত্রলীগের খুনিরা গুলি করছে। হামলাকারী ঢাকার আদাবর থানা ছাত্রলীগের সভাপতি। শনিবার বেলা ১১টার দিকে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে তিনি সব কথা বলেন। তিনি বলেন, এ ঘটনার সঙ্গে হাসিনা ও পুরো আওয়ামী লীগ জড়িত। আওয়ামী লীগ এই হামলার মাধ্যমে শুধু হাদিকে হত্যা চেষ্টা নয়, পুরো দেশের মানুষকে ভয় দেখানোর অপচেষ্টা করছে। Bangladesh এর গণতান্ত্রিক ধারাকে বানচাল করার উদ্দেশ্যে এ ঘটনা ঘটানো হয়েছে। এজন্য আমরা এখানে একত্রিত হয়েছি। দুলু বলেন, আমাদের সবাইকে ভেদাভেদ ভুলে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। জুলাই বিপ্লবের সঙ্গে জড়িত সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পরাজিত শক্তি বারবার দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করার অপচেষ্টা করবে, এ বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে। নাটোর জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। এই মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে কানাইখালী এলাকার নাটোর প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। সমাবেশে আরও বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহিন প্রমুখ। হাদির উপর হামলা গণতন্ত্রের উপর আঘাত, বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ওসমান হাদির উপর বর্বরোচিত হামলা গণতন্ত্রের উপরে আঘাত। সে আমার সন্তান সমতুল্য। হাদি গুলিবিদ্ধ হওয়ার সংবাদ পেয়ে আমি মানসিকভাবে আহত হয়েছি। এ আঘাত গণতন্ত্রের উপরে আঘাত। যারা এ আঘাত করছে তাদের কোনো হাত ভেঙে দিতে, যারা এ আঘাত করেছে তাদের কালো হাত ভেঙে দিতে হবে। শনিবার বিএনপির নয়াপল্টন কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত ইনকিলাব মঞ্চের ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় প্রতিবাদ জানিয়ে এবং সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভপূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, দুপুর ২টায় হাদি গুলিবিদ্ধ হলেন, আর আধা ঘন্টা পরই একটি দল উত্তেজনা সৃষ্টির জন্য ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করে। আমি হাসপাতালে গিয়ে দেখতে পেলাম সবই পরিকল্পিত। আমি ঢাকার ছেলে, দীর্ঘ ৫০ বছর ঢাকায় রাজনীতি করি, আমি শান্ত ছিলাম। আমার নির্দেশনা পেলে তোমাদের তুলোধুনো করত। হাসপাতালে যারা এগুলো করছে তাদের হাদির সমর্থক নয়, তারাও অন্য একটি দলের সমর্থক। আমরা শান্ত না থাকলে হাদির চিকিৎসা ব্যাহত হতো। তারা চেয়েছিল হাদির চিকিৎসা যাতে ব্যাহত হয় এবং তিনি মারা যান। তিনি আরও বলেন, একটি দলের ষড়যন্ত্র আমরা ১৯৭১, ১৯৮৬ সহ অনেক দেখেছি। এদের মূল শক্তি এই ষড়যন্ত্র। এরা স্থির রাষ্ট্র সহ্য করতে পারে না, তাই রাষ্ট্রকে সব সময়ই অস্থিতিশীল রাখতে চায়। হাদির উপর হামলা নিয়ে রিজভী আজ যে বক্তব্য দিয়েছেন তা সত্য নয়, বলছে ডিএমপি কমিশনার। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলাকারী শিবিরের লোক ডিএমপি কমিশনারের বরাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আজ যে বক্তব্য দিয়েছেন তা সত্য নয় বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ সাজ্জাদ আলী। আপনাকে কোট করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী একটি বক্তব্য দিয়েছেন, সে সম্পর্কে জানতে চাইলে ডিএমপি কমিশনার গণমাধ্যমকে বলেন, আমি শুনেছি বেঘাস কথাবার্তা, ভুয়া, এমন একটি কোনো কথাবার্তা আমি বলিনি। ইতিমধ্যে একটি রিজেন্ডার দেওয়া হয়েছে। তিনি বলেন, এআই দিয়ে তৈরি করা একটি ছবি প্রচার করা হয়েছে, সেটি দেখেই তিনি ডিএমপি কমিশনারের বরাতে বেঘাস তথ্য ছড়িয়েছেন। এর আগে শনিবার দুপুরে নয়াপল্টনে শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। বক্তব্যে রিজভী বলেন, ১-১.৫ ঘন্টার মধ্যে ফেসবুকে দিয়ে দিলেন, তার মানে কি ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনির মতো অবস্থা না? আপনি ঘোড়ার আগে গাড়ি জুড়িয়ে দিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্রনেতা এখন। তিনি বলেন, আজকে পুলিশ কমিশনার বলছে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে, সে শিবিরের লোক। এখন আমি বলি, এটা তো বিএনপির কোনো নেতার স্টেটমেন্ট না, এটা যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছেন, যারা রাষ্ট্রের আইনের স্বীকৃত সংস্থা, তারা বলছেন। এখন ফেসবুকে কি লিখবেন আমি সেই ছাত্রনেতাকে জিজ্ঞেস করতে চাই। রিজভী বলেন, তদন্ত হলো না, কিছু হলো না। এই এলাকায় বারবার এলেন মেয়র, তার সামাজিক অবস্থান, তার জাতীয় রাজনৈতিক অবস্থান বিবেচনা না করেই আপনি কেবল ইউনিভার্সিটির একটি ছাত্রনেতা হয়েছেন। আপনার চেয়ে ৩৬ বছর আগে আমার ছাত্রনেতা, আরেকটি বড় ইউনিভার্সিটির ভিপি হয়েও আমরা কোনো দিন অন্য কোনো দলের সিনিয়র নেতাকে এই ধরনের বাজে কথা বলে কখনো অভিহিত করিনি, আর আপনারা এটা করে দিলেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে হামলাকারী জামাত শিবিরের সঙ্গে জড়িত, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রনেতা তদন্তের আগেই মির্জা আব্বাসের নাম বলে দিলেন। বাংলাদেশি নাবিকসহ তেলবাহী জাহাজ জব্দ করল ইরান। ওমান উপসাগরে ৬ মিলিয়ন লিটার চোরাচালানকৃত ডিজেল বহনের অভিযোগে একটি তেলবাহী জাহাজ জব্দ করছে ইরান। এই জাহাজটিতে Bangladesh, ভারত ও শ্রীলঙ্কার মোট ১৮ জন নাবিক ছিলেন বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা ফার্স জানায়, হরমোজগান প্রদেশের উপকূলে এই জাহাজটি আটক করা হয়। আটককালে জাহাজটির সব নেভিগেশন সিস্টেম বন্ধ ছিল বলে কর্মকর্তারা জানিয়েছেন। ইরানি কর্তৃপক্ষ প্রায়ই উপসাগরীয় অঞ্চলে জ্বালানি পাচারের অভিযোগে জাহাজ জব্দের ঘোষণা দেয়। ইরানে জ্বালানির দাম তুলনামূলক কম হওয়ায় প্রতিবেশী দেশগুলোতে পাচার লাভজনক হয়ে উঠছে বলে মনে করা হয়। গত মাসেও গালফ অঞ্চলে একটি তেলবাহী জাহাজ জব্দ করেছিল ইরান। সে সময় তেহরান জানায়, এটি কোনো দেশের বিরুদ্ধে প্রতিশোধমূলক পদক্ষেপ নয়। সর্বশেষ এই ঘটনা এমন এক সময় ঘটল যখন ২ দিন আগে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। যুক্তরাষ্ট্রের দাবি, এই জাহাজটি ইরান ও ভেনেজুয়েলা থেকে তেল পরিবহন করছিল।